হোয়াটসঅ্যাপে মজাদার একটি কাজ শিখুন। হোয়াটসঅ্যাপে আপনি হয়তো চাচ্ছেন যে একটি হোয়াটসঅ্যাপে একাধিক নাম্বার যদি যোগ করা যেত তাহলে বিষয়টা কেমন হতো। হ্যাঁ বন্ধুরা, আপনারা এখন থেকে চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে একাধিক নাম্বার সেট করতে পারবেন। এক্ষেত্রে কোনো থার্ড পার্টি কোনো প্রকার কোনো অ্যাপ্লিকেশন লাগবে না। গুগল প্লে স্টোরে যে অ্যাপ্লিকেশন আছে হোয়াটসঅ্যাপ, তো ওই অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে একাধিক অ্যাকাউন্ট করতে পারবেন। তো কিভাবে করবেন মূল প্রসেসটাই দেখিয়ে দিব। তো চলুন বন্ধুরা, বেশি কথা বাড়বো না, মোবাইল স্ক্রিন নিয়ে যা আপনাদের সেটাই শিখিয়ে দিব।
তো এবার আমি আপনাদের দেখাবো যে হোয়াটসঅ্যাপে একাধিক অ্যাকাউন্ট করতে পারবেন জাস্ট একটা হোয়াটসঅ্যাপ অ্যাপস দিয়ে। কোনো প্রকার কোনো থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন নয়, যে হোয়াটসঅ্যাপ অ্যাপসটি আপনার গুগল প্লে স্টোরে পাবেন সেই অ্যাপসটি কিন্তু এবার আমি করে দেখাবো। একটা হোয়াটসঅ্যাপ অ্যাপ, যে দেখুন এটা কিন্তু অরিজিনাল হোয়াটসঅ্যাপ অ্যাপ। তো এইটাতে এবার আপনারা দেখাবো যে কীভাবে একাধিক অ্যাকাউন্ট লগ ইন করবেন। সোজা চলে যাবো হোয়াটসঅ্যাপে, তারপর এখান থেকে থ্রি লাইন পাবেন, থ্রি লাইনে ক্লিক করুন, সেটিংস আইকনে চলে আসুন। তো দেখুন বন্ধুরা, আমার নামের পাশে কিউআর কোড, তার পাশে কিন্তু একটা প্লাস বাটন আছে। তো সোজা প্লাস বাটনে ক্লিক করে অ্যাড অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তার আগে এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ বাটনে একবার প্রেস করে দিবেন। তারপর এখান থেকে আপনাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে চান সেই ফোন নাম্বারটা এখান থেকে এন্টার করে দিন। তাই আমি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখান থেকে বসিয়ে দিব। তারপর এখান থেকে জাস্ট নেক্সট বাটনে ক্লিক করে দিন। এখান থেকে ইএস অপশান আসছে, আমরা ইএস এর উপর একবার ক্লিক করব। তো দেখুন বন্ধুরা, এখান থেকে আপনাদের একটা কোড আসবে। তো ওই কোডটাই আপনাদের ভেরিফাই যাচাই হবে যে এটাই আপনি কিনা। তো ওই কোডটা কই পাবেন? ওই কোডটা পাওয়ার জন্য আপনাকে সোজা চলে যেতে হবে মেসেজ বক্সে। তো আমরা এখান থেকে মেসেজ বক্সে চলে আসছি। তো দেখুন এখান থেকেই কিন্তু আপনার একটা হোয়াটসঅ্যাপ কোড দিবে, জাস্ট একটু ওয়েট করবেন, তাহলে কিন্তু সেই কোডটা পেয়ে যাবেন।
তো ওকে বন্ধুরা, আমি কোডটা বসিয়ে দেওয়ার পর জাস্ট নেক্সটে টাচ করলাম। তারপর কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেস শো করলো। তারপর এখান থেকে আপনার জাস্ট নামটা বসিয়ে দিতে পারেন। তো আমি আমার নামটা বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সট বাটনে একবার প্রেস করে দিবেন। উপর থেকে চাইলে আপনারা ফটো সিলেক্ট করতে পারেন। তারপর এখান থেকে স্কিপের একবার টাচ করে দিব। তাও দেখুন বন্ধুরা, একটা হোয়াটসঅ্যাপে কিন্তু এবার আমাদের দুইটা অ্যাকাউন্ট অলরেডি কিন্তু হয়ে গেল। তো এবার আপনাদের আমি দেখাচ্ছি যে ওই অ্যাকাউন্টটা আবার কিভাবে ফেরত যাবেন। এর জন্য আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে, সেটিংসে চলে যেতে হবে। তারপর এখান থেকে এরো বাটন আছে, এরো বাটনে ক্লিক করে দিবেন। তারপর দেখুন বন্ধুরা, আগের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, তো জাস্ট ওইখানে আমরা টাচ করে দিলাম। তাও কিন্তু সাথে সাথে কিন্তু অলরেডি কিন্তু ওই হোয়াটসঅ্যাপে আমার নিয়ে চলে আসলো। আর এইভাবে কিন্তু আপনারা সুইচ করে যে কোনো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন।
বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিও ভালো লাগে কি বলেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন, আর চ্যানেল নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট কোনো ইউনিক আর ধামাকা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পিস আউট।
মাঝে মাঝে তব দেখা পাই।